পশ্চিমবঙ্গে বসবাসকারী গরিব এবং খেটে খাওয়া মানুষদের জন্য বিরাট বড় খুশির খবর। যাদের মাথার উপর ছাদ নেই, ইতিমধ্যে কিন্তু তাদের ছাদের ব্যবস্থা করার জন্য আবাস যোজনার ঘরের টাকা দেওয়া শুরু হচ্ছে। ইতিমধ্যেই ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসেই আবাস যোজনার টাকা দেওয়া হবে, যার ফাইনাল তারিখও কিন্তু ঘোষণা করা হয়েছে। তো কবে থেকে আবাস যোজনার এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, কারা কারা এই টাকা পাবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সেটাও দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর টাকা দেওয়া নিয়ে দারুণ খুশির খবর। চলতি বছরেই আবাস যোজনার টাকা মিলবে, তবে কবে থেকে এই দিন তারিখ জানিয়ে দিলেন অভিষেক। তো বুঝতে পারছেন, বর্তমানে pradhanmantri aawas Yojana বা বাংলার আবাস যোজনা যেটাই বলেন না কেন, এই আবাস যোজনার নতুন বাড়ি বানানোর জন্য যে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে তার কিন্তু তারিখ বা ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। তো কারা কারা এই বাড়ি আগে পাবেন বা কারা টাকা পাবেন, কবে থেকে পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে, বুধবার গত আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সাধারণ সম্পাদক মঞ্চ থেকেই জানিয়ে দিলেন আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে মিলবে। ঘোষণা অনুযায়ী তিনি জানিয়েছেন একত্রিশে ডিসেম্বর সর্বত্র বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তো বুঝতে পারছেন, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখেই আবাস যোজনার টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা করে কিন্তু গ্রাহকদের বা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে এবং সরাসরি কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন।
আবাসের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে, আমাদের সরকার কথা দিয়েছে, মুখ্যমন্ত্রী কথা দিয়েছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাদের আবাস প্লাসের প্রথম তালিকায় নাম ছিল, কিস্তির প্রথম টাকাটা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে চলে যাবে।
দেখুন, বলা হয়েছে এর আগে একটি সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কেন্দ্র সরকার ষাট শতাংশ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তারা সেই টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকার নিজেই এই টাকা দেবে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যেই দেড় হাজার কোটি টাকা দিয়ে অর্থাৎ পনেরোশো কোটি টাকা দিয়ে রাজ্য সরকার এই প্রকল্পের কাজ শুরু করবে এমনটাই জানা যাচ্ছে। তো বুঝতে পারছেন, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিন্তু দেওয়া শুরু হবে। তো এবার প্রশ্ন হচ্ছে কারা কারা এই আবাস যোজনার টাকা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আবাস যোজনার লিস্টে আপনাদেরও যদি নাম থাকে আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। তো ভেরিফাই লিস্ট কীভাবে চেক করবেন এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কও দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ওই লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনারাও কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যারাই টাকা দিক না কেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। তো বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার এই বাড়ি আপনি পেতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।